হয়েছে। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা নিশ্চয়ই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব লেকচার 2 HSC পদার্থবিজ্ঞান প্রথম পত্র অধ্যায় 1 ভৌত জগৎ ও পরিমাপ সম্পর্কে। এই অধ্যায় সম্পর্কে আমরা গত ক্লাসে একটি ভিডিও তোমাদের জন্য আপলোড করেছি। আজকে আমরা আলোচনা করব যে মৌলিক রাশি, যৌগিক রাশি বা লব্ধ রাশি, মৌলিক একক, লব্ধ একক, বল, বেগ, ত্বরণ, কাজ, ভরবেগ, ক্ষমতা ইত্যাদিকে লব্ধ রাশি বলা হয় কেন, এই বিষয়গুলো নিয়ে আজকে আমরা পড়াশোনা করব। প্রথমে আমরা আলোচনা করব যে মৌলিক রাশি। আমরা গত ক্লাসে এটা আলোচনা করেছি মৌলিক রাশি কি, তারপর আজকে আর একটু স্মরণ করি তোমাদের। মৌলিক রাশি বলতে কি বুঝো? মৌলিক রাশি, ফান্ডামেন্টাল কোয়ান্টিটি, মৌলিক রাশি। মৌলিক রাশি আমরা গত ক্লাসে আলোচনা করেছি। তারপর যে সকল রাশি স্বাধীন, যে সকল রাশি স্বাধীন বা নিরপেক্ষ, নিরপেক্ষ, যে সকল রাশি স্বাধীন বা নিরপেক্ষ, অর্থাৎ আমরা বলবো অর্থাৎ যে সকল রাশি পরিমাপ করতে, যে সকল রাশি, যে সকল রাশি পরিমাপ করতে, পরিমাপ করতে অন্য কোনো রাশির উপর, অন্য কোনো রাশির, অন্য কোনো রাশির উপর, অন্য কোনো রাশির উপর নির্ভর করতে হয় না, নির্ভর করতে হয় না, নির্ভর করতে হয় না, তাদেরকে মৌলিক রাশি বলা হয়, তাদেরকে মৌলিক রাশি বলা হয়, তাদেরকে মৌলিক রাশি বলা হয়, মৌলিক রাশি বলা হয়। এই মৌলিক রাশি 7টি, মনে রাখবে, মৌলিক রাশি 7টি, মৌলিক রাশি এখানে লিখবা 7টি। এখন এই 7টি কি কি? একটা হচ্ছে মৌলিক রাশি সমূহ হচ্ছে আমরা জানি যে সময়, তড়িৎ প্রবাহ মাত্রা, তড়িৎ প্রবাহ মাত্রা, তারপর হচ্ছে তাপমাত্রা, তাপমাত্রা, তারপরে হচ্ছে ভর, তারপর হচ্ছে দীপন মাত্রা, দীপন মাত্রা, পদার্থের পরিমাপ, পদার্থের এখানে হচ্ছে পরিমাপ, পদার্থের পরিমাপ ও দৈর্ঘ্য। এই সাতটি রাশিকে বলা হয় মৌলিক রাশি। এখন আমরা আলোচনা করব লব্ধ রাশি। লব্ধ রাশি কি? লব্ধ রাশিটা হচ্ছে, আমরা আলোচনা করব এখন লব্ধ রাশি। লব্ধ রাশি, লব্ধ রাশি বা যৌগিক রাশি। লব্ধ রাশি বা এটাকে যৌগিক রাশি বলা হয়, যৌগিক রাশি। লব্ধ রাশি কাকে বলে? যেসব রাশি মৌলিক রাশির উপর নির্ভর করে না, যেসব রাশি যেসব যেসব রাশি যেসব রাশি মৌলিক রাশির উপর, যেসব রাশি মৌলিক রাশির উপর, মৌলিক রাশির উপর নির্ভর করে, নির্ভর যেসব লব্ধ রাশি বা যৌগিক রাশি, যেসব রাশি মৌলিক রাশির উপর নির্ভর করে বা মৌলিক রাশি থেকে লাভ করা যায়, বা মৌলিক রাশি থেকে, মৌলিক রাশি থেকে, মৌলিক রাশি থেকে লাভ করা যায়, লাভ করা যায়, তাদেরকে বলা হয় যৌগিক রাশি বা লব্ধ রাশি। তাদেরকে বলা হয় যৌগিক রাশি বা লব্ধ রাশি, যৌগিক রাশি বা লব্ধ রাশি। যেমন উদাহরণ হিসেবে যদি আমরা বলতে চাই, অর্থাৎ সাতটি মৌলিক রাশি ব্যতীত বাকি সকল রাশি হচ্ছে লব্ধ রাশি। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি বল একটি লব্ধ রাশি, তারপর হচ্ছে চাপ একটি লব্ধ রাশি, তারপর হচ্ছে ক্ষেত্রফল একটি লব্ধ রাশি, তারপর হচ্ছে কাজ একটি লব্ধ রাশি, তারপর হচ্ছে ঘনত্ব একটি লব্ধ রাশি, তারপরে আমরা বলবো ত্বরণ একটি লব্ধ রাশি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই বল, চাপ, ক্ষেত্রফল, কাজ, ঘনত্ব, ত্বরণ, বেগ ইত্যাদি সম্পর্কে লব্ধ রাশি সম্পর্কে মেডিকেল বুয়েট বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় অনেকগুলো প্রশ্ন আসে, সেজন্য এই বিষয়গুলো তোমরা ভালোভাবে জেনে নেওয়ার চেষ্টা করবে। এখন মৌলিক রাশি, যৌগিক রাশি বা লব্ধ রাশি। এরপর হচ্ছে মৌলিক একক। মৌলিক একক হচ্ছে মৌলিক রাশি থেকে প্রাপ্ত একককে বলা হয় মৌলিক একক, অর্থাৎ মৌলিক রাশির একককে মৌলিক একক বলা হয়। আমরা লিখব মৌলিক একক, মৌলিক একক, মৌলিক একক, মৌলিক রাশির একককে মৌলিক একক বলা হয়। সংক্ষেপে আমরা বলবো মৌলিক রাশির একককে মৌলিক একক বলা হয়, মৌলিক একক বলা হয়, মৌলিক একক বলা হয়। মৌলিক রাশি যেমন দৈর্ঘ্য, যেমন আমরা বলবো যেমন দৈর্ঘ্য একটা, এখানে হচ্ছে দৈর্ঘ্য, দৈর্ঘ্যের একটা মৌলিক রাশি, এই দৈর্ঘ্যের একক হচ্ছে মিটার, এই মিটারটা হচ্ছে মৌলিক একক। যেমন ভর, ভর একটি মৌলিক রাশি, এর একক হচ্ছে কেজি, এর একক হচ্ছে কেজি। যেমন সময়, সময় একটি মৌলিক রাশি, এই সময় একটি মৌলিক রাশি, এর একক হচ্ছে সেকেন্ড, SEC second. তাহলে মৌলিক রাশি একককে বলা হয় মৌলিক একক। আমরা এখন আলোচনা করব যৌগিক একক। তাহলে বলতে পারি আমরা যৌগিক রাশির একককে বলা হয় যৌগিক একক। তাহলে এটা লব্ধ বা যৌগিক একক আমরা বলবো, লব্ধ বা যৌগিক একক, লব্ধ বা যৌগিক একক। তাহলে আমরা বলতে পারি লব্ধ বা যৌগিক রাশির একককে বলা হয় লব্ধ বা যৌগিক একক। যেমন দৈর্ঘ্য, ভর, এ সময় এই তিনটি রাশিকে ভিত্তি করে যে একক গঠন করা হয় তাকে বলা হয় লব্ধ একক বা যৌগিক একক। ফর এক্সাম্পল আমরা ক্ষেত্রফলের কথা যদি আমরা কনসিডার করি, যেমন ক্ষেত্রফল, তাহলে ক্ষেত্রফল is equals to আমরা লিখতে পারি দৈর্ঘ্য, দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে দৈর্ঘ্য যদি মিটার হয় ইন্টু প্রস্থ যদি মিটার হয়, তাহলে ক্ষেত্রফল হচ্ছে বর্গ মিটার, বর্গ মিটার। এটা হচ্ছে আমাদের লব্ধ একক, লব্ধ একক। তাহলে এখন আমরা আলোচনা করব যে বল একটি লব্ধ রাশি, বেগ একটি লব্ধ রাশি, ত্বরণ একটি লব্ধ রাশি, কাজ একটি লব্ধ রাশি, ভরবেগ একটি লব্ধ রাশি, ক্ষমতা একটি লব্ধ রাশি ব্যাখ্যা করা। তাহলে প্রশ্নগুলো আমরা আলোচনা করার চেষ্টা করব। কোয়েশ্চেন নাম্বার 1, আমরা বলবো যে বল একটি লব্ধ রাশি, বল একটি লব্ধ রাশি, লব্ধ রাশি ব্যাখ্যা করো, ব্যাখ্যা করো। একইভাবে আমরা বলতে পারি নাম্বার 2-তে বলতে পারি, তাহলে হচ্ছে বেগ একটি লব্ধ রাশি, বেগ একটি লব্ধ রাশি ব্যাখ্যা করো। নাম্বার 3 আমরা বলবো ত্বরণ, ত্বরণ একটি লব্ধ রাশি ব্যাখ্যা করো। তারপরে নাম্বার 4-এ লিখবো যে কাজ, কাজ একটি লব্ধ রাশি ব্যাখ্যা করো। যেমন 5 নম্বর আমরা লিখতে ভর বেগ, ভর বেগ একটি লব্ধ রাশি ব্যাখ্যা করো। ক্ষমতা একটি লব্ধ রাশি ব্যাখ্যা করো, অথবা ক্ষমতা, ক্ষমতা একটি লব্ধ রাশি ব্যাখ্যা করো। এই ধরনের কোশ্চেন গুলো সাধারণত পরীক্ষায় আসে। আমরা বল একটি লব্ধ রাশি, এই কোশ্চেনটা আমরা আলোচনা করার চেষ্টা করব। আমরা একটু মুছে ফেলি। তাহলে আমরা বলবো যে বল একটি লব্ধ রাশি ব্যাখ্যা করো। বল, তাহলে নাম 1 নং প্রশ্নের উত্তরটা আমরা লিখবো বল একটি লব্ধ রাশি, বল একটি লব্ধ রাশি, লব্ধ রাশি, লব্ধ রাশি ব্যাখ্যা করো, ব্যাখ্যা করো। তাহলে আমরা জানি যে লব্ধ রাশিটা কি। লব্ধ রাশি বা এটাকে আমরা বলবো যৌগিক রাশি। যে সকল রাশি মৌলিক রাশির উপর নির্ভরশীল, অর্থাৎ যে সকল রাশি মৌলিক রাশির উপর নির্ভরশীল তাকে বলা হয় লব্ধ রাশি বা যৌগিক রাশি। যেসব রাশি মৌলিক রাশির উপর নির্ভরশীল অথবা মৌলিক রাশি থেকে লাভ করা যায় তাদেরকে বলা হয় যৌগিক রাশি বা লব্ধ রাশি। এখন আমরা জানি, আমরা জানি বল একটি লব্ধ রাশি, কারণ বল ইকুয়ালস টু আমরা বলতে পারি ভর গুণ ত্বরণ। এখানে লিখতে পারি ভর গুণ, এখানে লিখবো আমরা ত্বরণ। তাহলে এখানে বল একটি লব্ধ রাশি, বলটাকে যদি আমরা ভাঙি তাহলে ভর পাওয়া যাবে, ত্বরণ পাওয়া যাবে। তাহলে এখানে আমরা লিখতে পারি ভর গুণ ত্বরণকে যদি আমরা ভাঙি বা বিশ্লেষণ করি তাহলে আমরা পাবো এখানে সরণ, ত্বরণ হচ্ছে সরণ বাই সময় স্কয়ার, সময় স্কয়ার। তাহলে এখানে সময় মৌলিক রাশি, সরণ মৌলিক রাশি, ভর মৌলিক রাশি, তাহলে বলটা হচ্ছে লব্ধ রাশি, কারণ এই বল লব্ধ রাশিকে ভাঙলে বা বিশ্লেষণ করলে একাধিক মৌলিক রাশি পাওয়া যায়, এই জন্য বল একটি লব্ধ রাশি। নাম্বার 2 হচ্ছে বেগ।
বেগ একটি লব্ধ রাশি, বেগ একটি লব্ধ রাশি ব্যাখ্যা করো, ব্যাখ্যা করো। তাহলে সেই ক্ষেত্রে বেগ বলতে কি বুঝো, বেগ কাকে বলে? তাহলে সরণ বাই সময়, সরণের হারকে বেগ বলা হয়, আমরা জানি সরণের হারকে বেগ বলা হয়। অর্থাৎ এখানে আমরা লিখতে হবে, আমরা জানি যে বেগ is equals to সরণ বাই সময়, সরণ বাই এখানে লিখব সময়। তাহলে সরণ বাই সময়, তাহলে সরণ একটি মৌলিক রাশি, সময় একটি মৌলিক রাশি, তাহলে বেগ একটি লব্ধ রাশি। এখন লব্ধ রাশির একককে বলা হয় লব্ধ একক, মৌলিক রাশির একককে বলা হয় মৌলিক একক। তাহলে যদি আমরা এই হিসেবে বের করতে চাই, যেমন এখানে আমরা বলবো, যেমন সরণ হচ্ছে দূরত্ব, এটা হচ্ছে মিটার, আর হচ্ছে সময় হচ্ছে সেকেন্ড, এস ই সেকেন্ড, সমান সমান এখানে লিখতে পারি মিটার পার সেকেন্ড। তাহলে এটা হচ্ছে লব্ধ একক। তাহলে লব্ধ একক বলের ক্ষেত্রে আমরা এখানে লিখতে পারি যে ভর, এই ভরের একক হচ্ছে এখানে হচ্ছে কেজি, আর সরণ হচ্ছে আমাদের এখানে মিটার, আর সময় হচ্ছে সেকেন্ড ইনভার্স। তাহলে এই এককটাকে বলা হয় কেজি মিটার সেকেন্ড ইনভার্সকে বলা হয় লব্ধ একক। আর ভর কেজি মৌলিক একক, সরণ মিটার সেটা হচ্ছে মৌলিক একক, আর সময় সেকেন্ড এটা হচ্ছে মৌলিক একক। আচ্ছা, এরপরে আমাদের বল, তারপরে হচ্ছে বেগ। এখন আমরা ত্বরণ সম্পর্কে কথা বলবো যে ত্বরণটা কি। ত্বরণ ইকুয়াল টু আমরা লিখতে পারি এক গ্রুপের নাম্বার 3, ত্বরণ একটি লব্ধ রাশি যদি পরীক্ষা আসে তাহলে সেক্ষেত্রে আমরা ত্বরণকে কিভাবে বিশ্লেষণ করব। তাহলে ত্বরণ ইকুয়াল টু আমরা জানি যে ত্বরণ ইকুয়াল টু সরণ বাই, ত্বরণ ইকুয়াল টু সরণ বাই সময় স্কয়ার, সময় স্কয়ার। তাহলে সরণ হচ্ছে এখানে হচ্ছে দূরত্ব মিটার, সময় একক second, second square is equals to আমরা লিখতে পারি মিটার পার সেকেন্ড স্কয়ার, এটা হচ্ছে লব্ধ একক। ওকে, তার হচ্ছে ভরবেগ।
আমরা একটু মুছে ফেলি। একইভাবে আমরা লিখব ভর বেগ, তাহলে এখানে লিখব ভর বেগ। ভর বেগ একটি লব্ধ রাশি, কারণ ভর বেগ হচ্ছে, ভর বেগ is equals to আমরা লিখতে পারি ভর বেগ is equals to ভর গুণ বেগ, ভর গুণ এখানে হচ্ছে বেগ, তারপরে ভর, এখানে হচ্ছে ভর ইন্টু বেগ ইকুয়াল টু সরণ বাই সময়, সরণ বাই এখানে লিখতে পারি আমরা সময়।
আমাকে একটা খাতা দাও।
ভর হচ্ছে এম, ভর হচ্ছে সরি ভর হচ্ছে কেজি ইন্টু সরণ হচ্ছে মিটার, সময় হলো সেকেন্ড, সমান সমান কেজি মিটার পার সেকেন্ড। এটা হচ্ছে আমাদের লব্ধ একক, ভরের লব্ধ একক। এই আমরা যদি পরীক্ষা আসে ভর, বেগ, ক্ষমতা একটি লব্ধ রাশি, লব্ধ রাশি থেকে লব্ধ একক আমরা বের করতে পারি। এভাবে আমরা লব্ধ রাশিগুলোকে আমরা বিশ্লেষণ করতে পারবো। এখন আমরা আলোচনা করব আজকে, আচ্ছা এই পর্যন্তই শেষ, ঠিক আছে, ওকে। ভিডিওটা যদি ভালো লাগে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব।